লালমনিরহাট সদর থানা, আমার নাম মোহাম্মদ নুরুন নবী। আমাদের এই যে ভোর, আজকে ভোর চারটা তিরিশ ঘটিকায় এটা লালমনিরহাট থানাধীন দুই নং কুলাঘাট ইউনিয়নের সাকোয়া মৌজাস্থ হবির মোড়ে পাকা রাস্তার উপরে একটি নোহা মাইক্রোবাস মধ্যে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি। তিনজন আসামি এবং তার চালকের আসনের মধ্যে পাশে বাম পাশে একটি কালো রঙের ব্যাগের মধ্যে একটি seven point six two pistol made in U S A, দুইটি ম্যাগাজিন, তিন রাউন্ড গুলি, পঞ্চাশ বোতল পেন্সিল সহ আমাদের পুলিশ টিম উদ্ধার করে। এবং এর মধ্যে সেখানে তাদের এই অস্ত্রের বৈধ কোনো কাগজপত্র না থাকায় সেখানে এবং ফেন্সিডিল থাকায় এখানে গাড়ির মধ্যে থাকা জুয়েল রানা, যার বাড়ি ধামরাই, এবং লিটন হাওলাদার ও আসলাম, এদের বাড়ি মানিকগঞ্জ, এদেরকে আমরা গ্রেপ্তার করি। এই সংক্রান্তে দুইটি মামলা রেকর্ডের প্রস্তুতি চলছে। একটি হলো অস্ত্র আইনে, আর একটি হলো মাদকদ্রব্য।
ফেসবুকে জায়গা মতো দিয়ে দিলে ভয় পাওয়া যাবে।
সবাইকে ধন্যবাদ।
নিয়ে যান।
রবি আপনার অস্ত্র নেন।
নিয়েছেন তো, তাই না? সব নিচ্ছি, সব নিচ্ছি।
দশটার দিকে যায় মাছ আর খাওয়ার জন্য কিছু দিয়া দাও। দাঁড়া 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 দাঁড়া। দশটার দিকে যায় কোর্টে যায়, ওদিক দিয়ে রাগিং করে আর ওই যে সাড়ে দাও।
চিন্তা করেন, মাদকের গাড়ি।
না, গাড়ির মূল্য একই সমভূষণ।
গাড়িটা
তো সাপের গাড়িটা কম দামে নেই।
ও ওটাও ওটাও কি আটক গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ডাইল ডাইল শহর খুলিল না, গাঁদা সহ গাঁদা সহ।
জিনিসটা এখন আপনার হেফাজতে রাখেন, শুরু পাইছি আমরা।
উল্টে নিয়ে যাচ্ছে, উল্টে কোনো লাভ নেই, কোনো লাভ নেই উল্টে। পাঠিয়ে দেন, মামলা নিয়ে নেন, অসুবিধা
এটাই আর এটি, এই সবগুলো দেখা যাচ্ছে একই ব্যক্তির স্বাক্ষর, কিন্তু
নেন।
অজ্ঞাত ব্যক্তি।
থাম থাম থাম,
আপনারা সবাই দেখতেছেন অস্ত্র এনে আছে।
কি
জি,
সেভেন পয়েন্ট সিক্স।
আমেরিকান নাকি?
বিশাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ,
দড়ি দেখেন না কোন কোন দেশে
না থাক থাক, ওটা
অনেক
পড়েন,
আপনার ওটা আপনার ধরেন।
অনেক অত্যাধুনিক অস্ত্র।
দুইটা ম্যাগজিন, তিনটা গুলি।
তিনটা দুটো ম্যাগাজিন, দুটো তিনটা গুলি, একটা পিস্তল।
ওইটা
যা যা ঘটনা, এই আমাকে এই করছে, এই করছে, এই করছে, এই।
এটা আমি নেই, আমি তো পাইলাম না।
এই তো।